হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আজ শুক্রবার চান্দুড়ার জোড়া পাম্পের ঐতিহ্যবাহী মাঠে একটি মেলা বসেছে।
ওই কড়া দেখি আমি তো রান্না করিনি কোনোদিন, আমাদের সেই আমাদের সেই লাগেনি।
সেই মেলার মাঠে এসেছি। প্রথমে আসছিলাম বাচ্চাদের নিয়ে এই ট্রেনে উঠতে, কিন্তু পরবর্তীতে দেখি বাচ্চাদের থেকে যারা অভিভাবক আছে তারাই ট্রেনে উঠছে।
পরে মনে করি রেখেছি সব তাই তো বলছিলাম যে
পরে আর উঠো ট্রেনে ওঠারই চান্সই পাইলাম না। আপনারা দেখেন, শিশুদের থেকে যারা অভিভাবক তারাই যেন ট্রেনে উঠে অনেক মজা পাচ্ছে।
আরে হতে পারে ওইটাই হচ্ছে লোহা বেশি মিশাল দেওয়া।
কেউ সেলফি তুলছে, কেউ হাসতেছে, কেউ ভিডিও করছে, কেউ বা আবার আনন্দে অনেক আনন্দিত হচ্ছে। আপনারা যদি কেউ এই আনন্দ উপভোগ করতে চান তাহলে আর দেরি না করে খুব শীঘ্রই জোড়া পাম্পের মাঠে চলে আসেন।
ও,
মেলাটি এখনও আরও কয়েকদিন থাকতে পারে। আপনারা।
আর মধ্যে পরিষ্কার রে। হ্যাঁ, মধ্যে আরাম হলে তাহলে আর।